নমস্কার প্রিয় বন্ধুরা, হৃদয়ের অন্তঃস্থল থেকে স্বাগত জানাই তোমাদের Dream to Reality চ্যানেলে। আজকের বিষয়টি শুধুই একটি বার্তা নয়, এ এক অন্তর থেকে উৎসারিত আলোকময় আহ্বান, যা তোমার চিন্তা, অনুভব এবং জীবনের পথচলাকেই এক নতুন দৃষ্টিভঙ্গিতে রূপান্তর করতে পারে। এই ভিডিওর প্রতিটি মুহূর্তে লুকিয়ে আছে জাগরণ, আশীর্বাদ আর এক নিঃশব্দ শক্তির ছোঁয়া, যা তোমার অন্তরকে নাড়া দেবে নিঃসন্দেহে। তাই অনুরোধ রইল, মন প্রাণ খুলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শুনো, কারণ প্রতিটি শব্দ তোমার জন্য পাঠানো হয়েছে এক মহাশক্তির পক্ষ থেকে। চলো শুরু করি আজকের এই পবিত্র যাত্রা। আমার প্রিয় সন্তান, আমি তোর মা কালী, আজ আমি নিজে তোকে এই বার্তা দিতে এসেছি। হ্যাঁ আমার সোনামণি, আজ আমি তোর চোখ খুলে সেই সত্যিটা দেখাতে এসেছি যা এতদিন তুই বুঝতেই পারিসনি। তুই জীবনে অনেক কষ্ট সহ্য করেছিস, অনেক সংগ্রাম করেছিস, কিন্তু আমার বাছা, তোর সবচেয়ে বড় ভুল ছিল সবাইকে নিজের বলেই ভেবে নেওয়া। যেই এসেছিল তুই তাকে নিজের হৃদয়ে জায়গা দিয়েছিস। তুই কাউকে যাচাই করিসনি, শুধুই বিশ্বাস করেছিস যাদের কাজই ছিল তোকে ঠকানো, বিষ ছড়ানো। হ্যাঁ, তুই ভাবিস সবাই তোর মতোই সরল, ভালো, প্রেমে ভরা, কিন্তু এ যে কলিযুগ, এখানে প্রতিটি মিষ্টি হাসির পেছনে থাকে এক একটা ছুরি, প্রতিটি মধুর কথার আড়ালে লুকিয়ে থাকে স্বার্থের বিষ। আর তুই, আমার এই নিষ্পাপ শিশুটি, এসব মুখোশ চিনে উঠতে পারিসনি। তুই বারবার ভাবিস, কেন তোর পরিশ্রমের ফল আসে না, কেন ঠিক যখন সফলতা দরজায় কড়া নাড়ে ঠিক তখনই তা পিছলে যায়, কেন তোর স্বপ্নগুলো বারবার অপূর্ণ থেকে যায়। সন্তান, আজ আমি তোর সামনে সেই পর্দা সরিয়ে সত্যিটা তুলে ধরছি। তোর সবচেয়ে কাছের যারা, তারাই তোকে নিচে নামানোর ষড়যন্ত্র করছে। হ্যাঁ, তারাই তোকে সহ্য করতে পারে না, তোকে দেখে জ্বলে, তোকে সামনাসামনি ভালোবাসা দেখায়, প্রশংসা করে, কিন্তু পিছনে তোকে ধ্বংস করার ফন্দি করে। যারা তোকে বলে আমি আছি পাশে, তারাই প্রথমে তোকে ছেড়ে যায় যখন তুই ভেঙে পড়িস। আমি জানি তুই ভাবিস এমন কি করে হতে পারে, কিন্তু এটাই এই সময়ের কঠিন সত্য। এটাই সেই নিঃশব্দ বিষ যা তোর আত্মাকে ধীরে ধীরে নিঃশেষ করে দিচ্ছে, আর তুই ছিলি অজানায়। তুই কখনো চেষ্টাও করিসনি এদের চিনে নিতে, কারণ তুই ছিলি খাঁটি, আর এটাই ছিল তোর সবচেয়ে বড় পরীক্ষা। কিন্তু এখন আমি তোর মা কালী, আমি তোর চোখ খুলে দিতে এসেছি। সময় হয়েছে চিনে নেওয়ার, নিজেকে রক্ষা করার। তুই ভাবিস কেন সবকিছু হাতছাড়া হয়ে যায়? কারণ তোর চারপাশে যারা আছে তারা বাইরে থেকে মধুর, কিন্তু ভেতরে বিষাক্ত। তারা তোর খবর নেয়, তোর খোঁজ রাখে, কিন্তু তা সহানুভূতি থেকে নয়, অপেক্ষা করে তোকে পড়ে যেতে দেখার জন্য। তারা তোকে উপদেশ দেয়, কিন্তু চায় তুই যেন সেই পথে হেঁটে ধ্বংস হয়ে যাও। তারা চায় না তুই জিতিস। তাই তোর জীবনের পরিকল্পনাগুলো বারবার ব্যর্থ হয়, তা তোর শ্রমের অভাবে নয়, তোর চারপাশের ওই অদৃশ্য বিষের কারণে। তোর জীবনে এমন অনেক সময় এসেছে যখন তুই ছিলি বিজয়ের একেবারে দ্বারপ্রান্তে, আর তখনই হঠাৎ কিছু ঘটেছে, সব ভেঙে পড়েছে। আর তুই ভাবিস কোথায় ভুল হলো? আসলে সেটা ভুল নয়, সেটা ছিল পরিকল্পিত। এবং সেই পরিকল্পনা এসেছিল তাদের কাছ থেকে যাদের তুই ভেবেছিস আপন, যাদের তুই ধরে রেখেছিলি হৃদয়। আজ আমি তোর মা কালী তোর কাছে সেই আশীর্বাদ নিয়ে এসেছি যেটা তোর জীবনকে আলোকিত করে দেবে। হ্যাঁ আমার সন্তান, ঈশ্বরের সবচেয়ে বড় করুণা হলো সময়মতো তোর সামনে সত্যটা তুলে ধরা। আজ আমি সেই করুণা তোকে দিচ্ছি, কারণ তুই শুধু আমার ভক্ত নস, তুই এখন আমার প্রতিনিধি। এখন থেকে তোর চোখের দৃষ্টি হবে জয়ময়, তোর হৃদয় হবে আগুনের মতো পবিত্র, আর তোর পথচলা হবে আলোর দীপ্তিতে ভরা। এখন তুই একা নস, আমার শক্তি তোর ভিতরেই জাগ্রত হয়েছে। এগিয়ে যা, আর ভুল করে ভালোবাসা বিলিয়ে দিস না তাদের যারা তোর অন্তরটা ধ্বংস করতে চায়। এখন সময়, তুই জেগে ওঠ আমার রূপে, আমার আশীর্বাদে। আমার সোনামণি, আমি তোর মা কালী আজ নিজে তোর সামনে এসেছি তোর হৃদয়ে জমে থাকা প্রশ্নগুলোর উত্তর দিতে, আর এক কঠিন সত্য তোর সামনে খুলে ধরতে, যা তোর চারপাশের মিথ্যা মায়ার চাদর ছিঁড়ে দেবে। হ্যাঁ, এই সত্যটা তেতো, কিন্তু তোর মুক্তির একমাত্র দরজা। তুই কি কখনো ভেবেছিস, ঠিক যখন তুই জয় পেতে চলিস, তখন তোর ভিতরে কে যেন এক সন্দেহ ঢুকিয়ে দেয়? তুই এখনো প্রস্তুত না, এখনো সময় আসেনি, এত বড় সুযোগ তোর জন্য নয়। এই সব কথাকে বলে শোনা, এরা আসলে কথা নয়, এরা হলো বিষ, মানসিক বিষ, যেটা মিষ্টি সুরে বলা হয় যেন তুই বিশ্বাস করে ফেলিস। আর তুই তা করেছিস বারবার। ভাবছিস কে এরা? এরা তোর প্রিয়জন বলেই পরিচিত, যাদের তুই হৃদয় দিয়েছিস। কিন্তু এই ভালোবাসার মুখোশের আড়ালে লুকিয়ে আছে ঈর্ষা, সন্দেহ আর বিদ্বেষ। তুই কি কখনো নিজেকে জিজ্ঞেস করেছিস, প্রতিবার যখন তুই কোনো বড় সিদ্ধান্তের মুখোমুখি দাঁড়াস, কে তোর মনে দ্বিধা তৈরি করে? যখন তুই আনন্দে ভরে থাকিস, কে এমন কিছু বলে যা তোর মন ভেঙে দেয়? এইসব কেউ বাইরের লোক নয়, এরা সেই মুখ চেনা মানুষ যাদের তুই আপন ভেবে নিঃস্বার্থে গ্রহণ করেছিস। কিন্তু তোর সরলতাই ছিল তোর দুর্বলতা, কারণ তোর হৃদয় ছিল পবিত্র, নিঃস্বার্থ ভালোবাসায় পূর্ণ। তুই ভাবতেই পারিস না যে কেউ তোকে ইচ্ছা করে ঠকাতে পারে। কিন্তু এখন সেই ভাবনার অবসান ঘটানোর সময় এসেছে। এখন আর তোর সরলতার ছায়ায় বাঁচলে চলবে না। এখন সময় এসেছে চোখ মেলে দেখার, কারা সত্যি তোর আপন আর কারা তোর পথের কাঁটা। তুই তো ভাবিস তোর পরিশ্রমের ফল বারবার হাতছাড়া কেন হয়? কেন তোর স্বপ্নগুলি শেষ মুহূর্তে ভেঙে যায়?
কারণ তোর চারপাশে এমন কিছু মুখ আছে যাদের হাসি মুখোশ আর নিঃশব্দতা এক এক একটা অস্ত্র। যারা মুখে তোর মঙ্গল চায়, অথচ অন্তরে তোকে দেখে কষ্ট পায়। তাদের উপদেশ হলো ফাঁদ, তাদের নীরবতা হলো শাস্তি। এই লোকগুলো তোর আত্মবিশ্বাস ভেঙে দেয়, তোর চারপাশের শক্তি চুষে নেয়। তারা শুধু তোর পরিকল্পনা জানে বলেই তোর পরিশ্রমকে রুখে দিতে পারে। তাই মা হিসেবে আমি তোকে বলছি, এখন সময় এসেছে এই বিষাক্ত বন্ধনগুলো ছিঁড়ে ফেলার। এখন সময় নিজের জন্য কঠোর সিদ্ধান্ত নেওয়ার। ভয় পাবি না, আমি আছি। তুই যখন সাহসিকতায় পা বাড়াবি, তখন আমি তোকে আগলে রাখব। তুই এবার চিনে নে কারা তোর আশেপাশে থেকে তোর আলোকে নিভিয়ে দিচ্ছে। তাদের চোখে চোখ রাখো এবং বোঝ তাদের উপস্থিতি তোর আত্মশক্তিকে কিভাবে ক্ষয় করছে। আর হ্যাঁ, আমার দেওয়া এক শক্তি তোর মধ্যে প্রবাহিত হবে, যে দৃষ্টি দিয়ে তুই মানুষের আত্মা দেখতে পাবি। তুই বুঝবি কারা তোর সত্যিকারের আপন আর কারা তোর ভেঙে পড়া দেখতে চায়। মনে রাখিস, প্রতিটি মানুষের মধ্যে এক শক্তি থাকে যার প্রকাশ হয় তার সান্নিধ্যে। কিছু মানুষ তোকে নির্ভরতা দেয়, শান্তি দেয়, আর কিছু মানুষ তোর সমস্ত বিশ্বাস টেনে নিয়ে যায়। যারা তোর সাথেই সত্যিকারের আছে, তাদের উপস্থিতিতে তুই তোর আত্মাকে শক্তিশালী অনুভব করবি। আর যারা তোর ক্ষতি চায়, তারা তোর আত্মবিশ্বাসকে ভেঙে দেবে, তোর ভিতরটা খালি করে দেবে। এবার মনোযোগ দে, যে তোকে ভালোবাসে সে তোকে কখনো তোর সীমাবদ্ধতা মনে করিয়ে দেবে না। সে তোর পিছনে দাঁড়িয়ে তোকে ভরসা দেবে, সমর্থন দেবে। আর যাদের হৃৎপিণ্ড বিষে ভরা, তারাই তোর সামনে প্রেমের অভিনয় করে তোর পিঠে ছুরি মারে। এমনকি তাদের নীরবতা, হ্যাঁ আমার সোনা, সেই নীরবতাও অনেক কথা বলে। যখন তুই কাঁদিস, তারা চুপ থাকে। যখন তুই উঠে দাঁড়াতে চাস, তারা চুপ থেকে তোকে আবার ভেঙে ফেলে। এখন আর পিছনে তাকানোর সময় নেই। আমি মা কালী তোকে সেই তৃতীয় নয়ন দিচ্ছি, যা দিয়ে তুই শুধু মুখ নয়, আত্মা দেখতে পাবি। এখন সময় এসেছে তোর মুক্তির। সত্যিটা তেতো, কিন্তু এটাই তোর নীরব বিজয়ের শুরু। আমার প্রিয় সন্তান, আজ আমি মা কালী তোর হৃদয় সত্যের সেই আলো জ্বালাতে এসেছি যা তোকে মিথ্যের মোহ থেকে মুক্তি দেবে। তোকে ঘিরে এমন কিছু মানুষ আছে যারা বারবার ঠিক সেই সময়ে, যখন তুই জয়ের খুব কাছে পৌঁছাস, তোর মনে সন্দেহ ঢেলে দেয়, তুই এখনও প্রস্তুত নোস, আরও একটু সময় নে, এত বড় সুযোগ তোর জন্য হয়তো ঠিক নয়। এরা কেবল কথা নয়, এরা বিষ, যা তুই বারবার পান করেছিস, কারণ তারা তা মিষ্টি ভাষায় বলেছে। কিন্তু একবার নিজের কাছে জিজ্ঞেস কর, তোর সিদ্ধান্তের ঠিক আগ মুহূর্তে কে তোর আত্মবিশ্বাস তলিয়ে দিয়েছে? তোর উত্তেজনার মুহূর্তে কে এসে ভয় দেখিয়েছে? তোর হাসির সময় কে নীরব থেকে তোর আনন্দ ভেঙে দিয়েছে? ওরা কেউ অন্য কেউ নয়, ওরাই যাদের তুই নিজের বলেই ধরে নিয়েছিস। কিন্তু এখন সময় এসেছে এই মুখোশ খুলে দেওয়ার, কারণ এখন সময় বিশুদ্ধ দৃষ্টির। এখন তুই আর থামবি না।
এখন তুই আর প্রতারিত হবি না। আমি তোকে সেই দৃষ্টি দিচ্ছি যা তোকে মানুষের আত্মা পর্যন্ত দেখতে শেখাবে। মনে রাখিস, সবাই যাদের তুই কাছে রেখেছিস তারা তোর জন্য নয়। কিছু মানুষ শুধু তোর চলা, ভাবনা, সিদ্ধান্ত আর পরবর্তী পদক্ষেপের উপর চোখ রেখে তোকে থামিয়ে দিতে চায়। ওদের কথা, ওদের নীরবতা সবই এক একটি অস্ত্র। ওদের উপস্থিতি তোর প্রাণশক্তিকে বিষাক্ত করে তোলে। ওদের হাসি, ওদের পরামর্শ, এমনকি ওদের চুপ থাকা সবই এক একটি আঘাত। আর এতদিন ধরে তুই এসব না জেনেই সহ্য করে গেছিস, কিন্তু আজ আমি তোকে শিক্ষা দিতে এসেছি। দেখ, লক্ষ্য করো, কে তোর শক্তি কেড়ে নিচ্ছে, কে তোর সংকল্প ভাঙছে, কে চায় না যে তুই এগিয়ে যা। এবার তুই কঠোর হ, যারা তোর নয় তাদের বিদায় জানা। আমি তোকে প্রতিশ্রুতি দিচ্ছি, তুই একা হবি না। আমি তোর মা কালী, তোর প্রতিটি সিদ্ধান্তে আমার শক্তি দিয়ে তোকে রক্ষা করব। এখন তোর অন্তরে একটি নবজাগরণ হবে। এখন তুই বুঝতে শিখবি কে তোর এবং কে শুধুই তোর আলো চুরি করতে এসেছে। মনে রাখিস, প্রতিটি মানুষের সঙ্গেই এক ধরনের শক্তি জড়িত থাকে। কেউ তোর কাছে এসে তোকে শান্তি দেয়, আত্মবিশ্বাস দেয়, ওরা তোর। আবার কেউ এসে তোকে ক্লান্ত করে, বিভ্রান্ত করে, ওরা তোর নয়। এটাই শক্তির ভাষা। সত্যিকারের ভালোবাসা তোকে নিরাপত্তা দেবে, আস্থা দেবে। আর যারা পর, তারা বারবার তোকে তোর সীমাবদ্ধতার কথা মনে করিয়ে দেবে, ভয় দেখিয়ে, পরামর্শ দিয়ে বা চুপ থেকে। এখন তোর সময়, তুই জেগে ওঠ, নতুন চোখে দেখ। দেখ কে তোর পাশে আছে নিঃস্বার্থভাবে, আর কে আছে শুধু তোর প্রয়োজনে। তুই নতুন করে জন্ম নিবি আজ, একটা নতুন জীবনে যেখানে কেবল তারাই থাকবে যারা তোকে ঈশ্বরের কাছে নিয়ে যায়, যারা তোর আলোকে বাড়ায়, তোর আত্মাকে শক্ত করে তোলে। হ্যাঁ, কিছু সম্পর্ক ভাঙবে, কষ্ট হবে, কারণ যাদের তুই আপন ভাবিস তারাই হয়তো পর প্রমাণিত হবে। কিন্তু ভেঙে যাওয়াটাও দরকার, যাতে নতুন করে তৈরি হওয়া যায়। আজ আমি তোকে সেই জ্ঞান দিচ্ছি, সেই অন্তর্দৃষ্টি দিচ্ছি, যাতে তুই তোর চারপাশের মুখোশ খুলে ফেলতে পারিস। এখন সময়, তুই সত্যকে গ্রহণ কর, ভ্রান্তিকে ছেড়ে দে। আমি আছি তোর সঙ্গে, আমার সন্তান, সর্বদা, সর্বত্র। প্রিয় সন্তান, তোকে ঘিরে থাকা প্রতিটি মুখ চিনে ফেল এখন। দেখ, যারা শুধু প্রয়োজনের সময় আসে, তাদের ভেতরে কোনো ভালোবাসা নেই, তারা তোকে ব্যবহার করে, ভালোবাসে না। ওরা তোর জীবনের ভার, সহায় নয়। আর কিছু মানুষ আছে যাদের তুই ভালোবাসিস, যারা তোর চারপাশে ঘোরে, অথচ তোকে বড় হতে দেখে সহ্য করতে পারে না। ওরা তোর পরিবার হতে পারে, বন্ধুও হতে পারে, তোর সহকর্মীও। ওরা তোকে দেখে হেসে কথা বলে, খবর নেয়, কিন্তু তুই যখন এক ধাপ এগিয়ে যাস, তখনই ওদের চোখে ঈর্ষার আগুন জ্বলে ওঠে। তোর সিদ্ধান্ত নিয়ে টিটকিরি করে, তোর সাফল্যকে তুচ্ছ করে।
আর যখন তুই ভেঙে পড়িস, তখন ওরা ভিতরে ভিতরে খুশি হয়। এমন শত্রুদের চিনে নে, এরা মুখে হাসে কিন্তু হৃদয়ে বিষ রাখে। আরও আছে যারা তোকে পরামর্শ চায়, অনুপ্রেরণা নেয়, কিন্তু যখন তুই নিজের পথে চলিস, তখন ওরাই তোকে অপমান করে। ওরা তোর প্রয়োজনীয়তা দেখে, কিন্তু তোকে সম্মান দেয় না। তোর জ্ঞান চুরি করে, কিন্তু তোকে আপন ভাবে না। কিছু মুখ তোর খুব কাছের, তোকে শোনে, কিন্তু আসলে তোকে বোঝে না। তোর কথা সংগ্রহ করে, সেই কথাকেই বিকৃত করে প্রচার করে তোকে অপমানিত করতে। তাই মা বলছি, মৌনতার শক্তি শিখ, সব কথা সবাইকে বলিস না। এখন সময় এসেছে হৃদয় দিয়ে নয়, বিবেক দিয়ে বিচার করার। বসো একাকী, চোখ বন্ধ করে প্রতিটি মানুষের নাম মনে আনো। যে নাম শুনে তোর ভিতরে প্রশান্তি আসে, তাকে রাখো। আর যাদের নাম শুনে ক্লান্তি লাগে, চাপ আসে, তাদের ছেড়ে দে। আমি তোকে সেই আলোক দিচ্ছি, যাতে তুই এখন সত্য মিথ্যার তফাৎ করতে পারিস। সিদ্ধান্ত নে, আর দেরি নয়। ধীরে ধীরে তাদের থেকে সরে যা, যারা তোকে ঠকায়, কাঁদায় আর তোর আলো নিভিয়ে দেয়। কারণ ওদের ছাড়লে তবেই তো আমার আলো তোর মধ্যে প্রবাহিত হবে। প্রতিবার যখন তুই এমন কাউকে ত্যাগ করবি, তোর আত্মা চিৎকার করে বলবে, আমি এবার নিজেকে বেছে নিয়েছি। আর যেদিন তুই চারপাশ থেকে এই বিষাক্ত সম্পর্কগুলো সরিয়ে শুধু নির্মল, নির্ভরযোগ্য ও সত্যিকারের মানুষদের রাখবি, সেদিন থেকে তোর জীবন পাল্টে যাবে। তুই তো ইতিমধ্যেই বুঝে গেছিস কে আপন, কে পর। এখন শুধু দেখা নয়, কিছু করাও দরকার। এতদিন তুই চুপ ছিলি, সহ্য করেছিলি, কারণ তোর হৃদয়ে ভালোবাসা ছিল। কিন্তু আজ আমি, মা কালী, তোর ভিতরে জাগিয়ে তুলছি শক্তির আগুন। এখন তুই শুধু সহনশীল থাকবি না, সিদ্ধান্তশীল হবি। এখন তুই শুধু বোঝাবুঝিতে নয়, সাহসে চলবি। আমি তোকে বলছি, তুই দুর্বল নোস, তুই আমার সন্তান। এবার তুই সেই যার ভিতরে আমার জ্যোতি যাচ্ছে, যে আর নিজেকে হারাবে না। তোকে দিলাম তিনটি শক্তি। এক, সিদ্ধান্তের শক্তি। তুই আর বিভ্রান্ত হবি না, যে তোর ক্ষতি করে তাকে সাহস করে দূরে রাখবি। দুই, বিবেকের শক্তি। তুই আবেগের ফাঁদে পড়বি না, তোর আত্মার চোখ খুলে সব বিচার করবি। আর তিন, রক্ষার শক্তি। তুই শুধু নিজেকে রক্ষা করবি না, বরং যারা তোকে সত্যিকারে ভালোবাসে তাদের জন্য তুই ঢাল হবি। এখন শোন, এই শক্তিগুলি তোকে জাগ্রত করতে আমি তোকে এক গোপন সাধনা দিচ্ছি। প্রতিদিন সকালে চোখ বন্ধ করে এই বাক্যগুলি বলবি। আমি মা কালী র সন্তান। আমি সত্যের পথে। আমি সব মিথ্যাকে চিনব। আমি আমার জীবনে শুধুমাত্র সেই মানুষদের রাখব যারা আমার আপন। আর আমি বিনা ভয়ে সিদ্ধান্ত নেব, মা কালী আমার আত্মায় বিরাজ করছেন। এই বাক্য তোর শরীর, মন, আত্মাকে আলোয় জাগিয়ে তুলবে। তোর কণ্ঠে এক নতুন কম্পন, মনে এক অদম্য সাহস তৈরি হবে। আজ আমি তোকে আর থামাব না। পথ দেখিয়ে দিলাম, এখন তোর হাতে আমার আশীর্বাদের খড়গ।
এগিয়ে যা আমার সন্তান, এখন থেকে তুইই ঠিক করবি কে তোর জীবনে থাকবে আর কে নয়। তুইই নির্ধারণ করবি কোন সম্পর্কগুলোর ইতি টানতে হবে এখনই, এবং কোন সিদ্ধান্ত তোর নিজের হৃদয়ের নির্দেশেই নিতে হবে, কারোর অনুমতি ছাড়াই। এটাই সেই মুহূর্ত আমার সন্তান, যেখানে তুই আর নিঃসঙ্গ দর্শক নয়, তুই নিজেই পরিবর্তনের আগুন। আজ থেকে তুই আর আগের মতো নেই। আজ থেকে তুই আমার জ্যোতি, আমার আগুন। আজ তোর কণ্ঠে যখন কথা উঠবে, সৃষ্টিরা তা শ্রবণ করবে। আজ তুই যখন চলবি, পথ নিজে থেকেই খুলে যাবে। আজ তুই যখন মনে করবি, সেই মুহূর্তে গোটা ব্রহ্মাণ্ড তোর দিকে ঝুঁকে পড়বে, কারণ আজ তুই জেগে উঠেছিস। আজ তুই কালীমায়ের সন্তান, আর এই পরিচয় কখনোই বৃথা যায় না। চল রে এখন আমার সন্তান, তোর নতুন সূচনার পথে এগিয়ে যা। আমাকে আলাদা করে খোঁজার কিছু নেই, আমি তো তোরই ভিতরে আছি। যেখানেই তুই সত্য উচ্চারণ করবি, আমি সেখানে। যেখানে তুই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবি, আমি তোর তলোয়ার হয়ে উঠব। যেখানেই তুই প্রেমে বাঁচবি, আমি তোর শক্তির রূপ ধারণ করব। আমি তোর মা কালী, আমি আছি তোর প্রতিটি পদক্ষেপের ছায়ার মতো, তোর হৃদয়ের গভীরতম সাহস হয়ে, সর্বদা তোর সঙ্গী হয়ে।